উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরা এখন মৎস্য উৎপাদনের দ্বিতীয় স্থানে রয়েছে এবং গোটা দেশের মধ্যে ত্রিপুরার মানুষই মাছ খাওয়ার দিক থেকে শীর্ষে, জানালেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বলেন, রাজ্যের নিরানব্বই দশমিক পঁয়ত্রিশ শতাংশ মানুষ মাছ খান, যা দেশের মধ্যে সর্বোচ্চ। বৃহস্পতিবার আগরতলার মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত রক্তদান, বস্ত্রদান ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী এই তথ্য তুলে ধরেন। তিনি জানান, বর্তমানে রাজ্যে বছরে প্রায় চুরানব্বই হাজার মেট্রিক টন মাছ উৎপাদিত হয়। মাছের চাহিদা পূরণে রাজ্য সরকার আরও উদ্যোগ নিচ্ছে। তিনি বলেন, চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা অত্যন্ত জরুরি। এই লক্ষ্যেই পুকুর খননে অমৃতকাল এই রাজ্য নজির সৃষ্টি করেছে। রক্তদানের গুরুত্ব প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, মানুষ মানুষের জন্য এই নীতি মেনে রক্তদানের মাধ্যমে আমরা অন্যের পাশে দাঁড়াতে পারি। রক্তের কোনো ধর্ম বা জাত হয় না। তিনি জানান, রক্তদানে উৎসাহ দিতে রাজ্য সরকার একটি নিজস্ব পোর্টাল চালু করতে চলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, মৎস্য ব্যবসায়ী সমিতির সভাপতি সুবীর দাস এবং সম্পাদক ভক্তোষ দাস।
আমরা আরও বেশি করে এই মৎস্য উৎপাদন আমাদের রাজ্যেই হোক। কেন আমরা আসাম থেকে আনবো, বাংলাদেশ থেকে আনবো বা ওয়েস্ট বেঙ্গল থেকে আনবো, শিলিগুড়ির থেকেও আসে। তো এর মধ্যে আমরা দেখেছি যে অ্যাবাউট ত্রিপুরায় প্রডিউস হয় যে ninety four thousand metric ton প্রতি বছরে আমাদের এখানে ত্রিপুরাতে মাছ উৎপাদন হয়। অনেকে হয়তোবা, আপনারা হয়তোবা জানেন। তো এই যে ninety four thousand metric ton তৈরি হয়, এতে করে আমাদের এখানে বসে থাকলে হবে না, আমাদের আরও বেশি যাতে প্রোডাকশন হয়, কারণ ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে গ্যাপ যেন না থাকে। আমি আজকের এখানে এই যে আয়োজন রাখা হয়েছে, বিশেষ করে যে রক্তদান শিবির, আমরা জানি আমার পূর্ববর্তী বক্তা এখানে যিনি প্রেসিডেন্ট মহোদয় আছেন উনি বলেছেন যে ত্রিপুরাতে আমাদের রক্তের যে প্রয়োজন বা নিয়ম অনুসারে আমাদের পপুলেশনের ওয়ান পার্সেন্ট আমাদের যে ব্লাড ব্যাঙ্কগুলো আছে সেখানে মজুদ থাকতে হবে। রক্ত অলওয়েজ ইমার্জেন্সি, দোকানে গেলে প্রেসক্রিপশন দিলে পাওয়া যাবে না। তো এই যে ইমার্জেন্সির জন্য ব্লাড ব্যাংকে ওয়ান পার্সেন্ট যে নির্দেশিকা আছে, ওয়ান পার্সেন্ট ব্লাড আমাদের থাকতে হবে। এখন থাকতে গেলে আমাদের যদি চল্লিশ লক্ষ লোক হয় আমাদের ত্রিপুরাতে, দু হাজার এগারোর এগারোর সেন্সাসের পর আর সেন্সাস হয়নি, এখন হবে, তো ফোরটি লাখস আমরা যদি ধরি, তো ফোরটি থাউজেন্ড ইউনিট আমাদের থাকতে হবে। দেখা গেছে ত্রিপুরাতে আমাদের জনসাধারণ এত কোঅপারেটিভ, যখন যখন সমস্যা হয়, যখন আহ্বান করি, তারা কিন্তু এগিয়ে আসে, হাত বাড়িয়ে দেয়। এবং সেখানে গত বছরও আমাদের প্রায় ফোরটি থাউজেন্ডের যা দরকার সেইভাবে কিন্তু মজুদ ছিল। মাঝে মাঝে কথা হয় যে রক্ত পাওয়া যাচ্ছে না, বা সেই আমাদের যে প্রায় চোদ্দোটা যে ব্লাড ব্যাংক আছে, সরকারি পর্যায়ে বারোটা, দুটো বেসরকারি পর্যায়ে।
Bureau report, Frontlines Tripura.